আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে ইন্দিরা দেব। সাইপ্রাসের রাষ্ট্রপতি নিকোস ক্রিস্টোডুলিডেস গতকাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে Grand Cross of the Order of Makarios III সম্মানে ভূষিত করেছেন। 140 কোটি ভারতীয়দের পক্ষ থেকে এই সম্মান গ্রহণ করে প্রধানমন্ত্রী শ্রী মোদী সাইপ্রাসের রাষ্ট্রপতি, সরকার এবং জনগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
रक्षा और सहयोग को और मजबूती देने के लिए द्विपक्षीय डिफेंस कोऑपरेशन प्रोग्राम के तहत रक्षा उद्योग पर बल दिया जाएगा। साइबर और मैरीटाइम सिक्योरिटी पर अलग से डायलॉग शुरू किया जाएगा। क्रॉस बॉर्डर टेररिज्म के विरुद्ध भारत की लड़ाई में साइप्रस के सतत समर्थन के लिए हम बहुत बहुत आभारी हैं।
ভারত ও সাইপ্রাসের মধ্যে অংশীদারিত্বকে শক্তিশালী ও বৈচিত্র্যময় করার নতুন প্রতিশ্রুতি হিসেবে প্রধানমন্ত্রী এই সম্মান গ্রহণ করেছেন। তিনি বলেন, এই পুরস্কার শান্তি, নিরাপত্তা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং সমৃদ্ধির প্রতি দুই দেশের অটল প্রতিশ্রুতির প্রতীক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গতকাল ১৬তম জনগণনার আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী অধিকাংশ রাজ্যে ২০২৭ সালের ১ মার্চ থেকে জনগণনা শুরু হবে। লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে ২০২৬ সালের ১ অক্টোবর থেকে জনগণনা শুরু হবে বলে জানানো হয়েছে। এবারে জনগণনা দুটি পর্যায়ে অনুষ্ঠিত হবে। প্রথম পর্যায়ে হবে ঘর গণনা এবং দ্বিতীয় পর্যায়ে হবে জনগণনা। রাজ্যের জনজাতিদের বিভিন্ন দাবি নিয়ে মুখ্য সচিবের কাছে চিঠি দিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আদিবাসী কমিটি। গতকাল আগরতলায় কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন কংগ্রেস আদিবাসী কমিটির চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া। সাবরুম আরক্ষা প্রশাসনের উদ্যোগে গতকাল দশরথ দেব মেমোরিয়াল রেসিডেন্সিয়াল স্কুল এবং ভুরাতলি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বাল্যবিবাহ, সাইবার ক্রাইম ও নেশার বিভিন্ন ক্ষতিকারক দিক নিয়ে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় সাবরুমের এসডিপিও নিত্যানন্দ সরকার বাল্যবিবাহ রোধ, সাইবার ক্রাইম সম্পর্কে সচেতনতা ও ড্রাগসের প্রতি বিভিন্ন ক্ষতিকারক দিক নিয়ে তথ্যভিত্তিক আলোচনা করেন। শান্তিরবাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে বকাফা ব্লকের তুইরুমা বাজারে ধরতি আবা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে পিআরটিসি, ইনকাম সার্টিফিকেট এবং এসটি সার্টিফিকেট পাওয়ার আবেদনপত্র গ্রহণ করা হয়। ধরতি আবা জনভাগিদারি অভিযানে অমরপুর মহকুমার জনজাতি অংশের মানুষের আর্থসামাজিক মান উন্নয়নে ৯টি ভিলেজের ৭টি বিভিন্ন জায়গায় সচেতনতামূলক প্রশাসনিক শিবির করা হবে। শিবিরে জনজাতি অংশের নাগরিকদের বিভিন্ন সার্টিফিকেট প্রদান সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। ধরতি আবা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে গতকাল বিলোনিয়া মহকুমার ডিমাতলি গ্রাম পঞ্চায়েতে জনসচেতনতা ও প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন বিলোনিয়া মহকুমার শাসক দেবাশিস দাস, রাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিশ্বজিৎ নাথ প্রমুখ।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবা মিশন কলেজে গতকাল বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কলেজের অধ্যক্ষ ডক্টর সমীর নাগ চারা গাছ রোপণ করার পাশাপাশি এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব সকলকে নেওয়ার আহ্বান জানান। জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে রাজ্যব্যাপী স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন গতকাল থেকে শুরু হয়েছে, চলবে 31শে জুলাই পর্যন্ত। এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য ডায়রিয়ায় 5 বছরের কম বয়সী শিশুদের মৃত্যু শূন্যতে নামিয়ে আনা। কর্মসূচির সার্বিক সাফল্যের জন্য গতকাল সচিবালয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা তপন কুমার দাসের পৌরোহিত্যে রাজ্যভিত্তিক পরিচালন এবং সমন্বয় কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। এনআইটি আগরতলা ক্যাম্পাসে গতকাল উদ্ভাবনী অনুসন্ধান বাস্তব জীবনে বিজ্ঞান ও প্রকৌশল নিয়ে এক সপ্তাহব্যাপী কর্মশালা শুরু হয়েছে। অষ্টম থেকে দশম শ্রেণীর স্কুল পড়ুয়াদের মধ্যে পাঠ্য বিষয়ের সঙ্গে বাস্তব অভিজ্ঞতার নিরিখে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ সৃষ্টির পাশাপাশি অনুসন্ধিৎসা জাগিয়ে তোলার লক্ষ্যে এই আয়োজন। এখন খেলার খবর। ভুটানে 15তম দক্ষিণ এশিয়ান বডি বিল্ডিং ও ফিজিক স্পোর্টস প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে অংশ নিয়ে ব্রোঞ্জ পদক জয়ী ত্রিপুরার রীতা নাগ গতকাল রাজ্যে ফিরে এসেছেন। আগরতলা বিমানবন্দরে ত্রিপুরা বডি বিল্ডার্স ও ফিটনেস অ্যাসোসিয়েশনের সভাপতি তনয় দাস তাকে স্বাগত জানান। পরে রীতা সৌজন্য সাক্ষাৎ করেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং এর সাথে। তিনি রীতাকে সম্বর্ধনা ও স্মারক তুলে দেন। আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.6 ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা 7টা 55 মিনিটে।